Hello guys, welcome to my channel. অনেকদিন পরে আরেকটা ব্লগ নিয়ে আসলাম। তো আজ হলো রথযাত্রার তিন নম্বর দিন। তো আমরা চলে আসছি রথযাত্রা শিলচর একটা আসাম প্লেস আছে। এখানে আসাম প্লেসের মধ্যে খুব সুন্দর করে জগন্নাথের মাসির বাড়িটা খুব সুন্দর বানিয়েছে। তো আমরা এখানে চলে আসলাম জগন্নাথের মাসির বাড়িতে। দেখুন গাইস, এত বড় করে মানে সাজিয়েছে প্যান্ডেলটা, খুবই খুবই সুন্দর হয়েছে। এখানে খুব সুন্দর লাগছে দেখতে। আর দুপুরবেলা আসছি তো, তো মানুষজন ছিল না, সন্ধ্যার পরে একদম এত সুন্দর করে প্যান্ডেলটা সাজিয়েছে। আর আমাদের জগন্নাথের ব্যাপার, ওরাও খুব সুন্দর করে যত্ন করে এই আমাদের জগন্নাথকে রাখছে, খুবই খুবই ভালো লাগছে। আর এখানে আমরা আসছি আজকে ভোগ আরতি দেখে একটু প্রসাদ খাবো বলে আমরা আসছি, কিন্তু ভাগ্য খারাপ, আজকে আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, তিনটা বেজে গেছে। তো সব কিছু শেষ হয়ে গেছে, তো আমি একটু প্রসাদও পাইনি। অবশ্য ভোগের প্রসাদ পেয়েছি, এটাতেই আমি সন্তুষ্ট। খুব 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 বেশি খুশি হয়ে গেছি যে স্বয়ং জগন্নাথ বাবার কাছ থেকে আমি একটু ভোগের প্রসাদ পেয়ে গেলাম। তো এখানে দেখছেন গাইস, অনেকটা সুন্দর করে সাজিয়েছে। রাত্রেবেলা এখানে অনুষ্ঠান হবে, তো রাত্রেবেলা তো সন্ধ্যার পরে আমি আসবো না, তাই জন্যই আপনাদেরকে সবাইকে দেখাচ্ছি খুব সুন্দর করে এই প্যান্ডেলটা। এতক্ষণ জগন্নাথ বাবা নিদ্রাতে ছিল, এখন জগন্নাথ এই স্বয়ং থেকে উঠেছে। তো আপনাদেরকে ভিডিও করে ভালো করে দেখিয়ে নিচ্ছি কত সুন্দর করে জগন্নাথকে সাজিয়েছে। তো এখন মোটামুটি সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আমি এখন ঘরে চলে যাব, কেননা ছোটো বাচ্চাটাকেও মানে কিছু খাওয়াইনি। মোটামুটি আমি তিনটার সময় আসলাম, এখন সাড়ে পাঁচটা ছয়টা বেজে গেছে। তো বেশি সময় আর আজকে আর থাকবো না। দেখুন সন্ধ্যা হতে না হতে সব লাইটিং টাইটিং জ্বলে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর সন্ধ্যা আরতিটাও খুব সুন্দর করে করছে ওরা, খুবই ভালো লাগছে দেখতে। জগন্নাথকে দেখতে না মনটা মানে একদম ভরে যায় জগন্নাথকে দেখতে। আমার না ঘরে যেতে ইচ্ছে করছে না, সত্যি বলছি ঘরে যেতে ইচ্ছে করছে না, কিন্তু কি করব, সংসার এমন একটা জিনিস, সংসার পেলে আসলে আবার এই সংসারের টানে, এই বাচ্চাদের টানে আবার ঘরে ছুটে যেতে হয়। তো অনেক সময় হয়ে গেছে, হাজব্যান্ডও বারবার করে ফোন করছে যে তুমি এত সময় কি করছো, কিন্তু ওনাকে আমি বলে বোঝাতে পারবো না আমার যে কতটুকু ভালো লাগছে এখানে এসে। তো আপনাদেরকেও দেখিয়ে দিলাম অনেকটা ভিডিও করে। আপনারা যদি শিলচরের হয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে আসাম প্লেস। আমাদের আজকে হলো বৃহস্পতিবার, এটা আজকে মানে আজকে লাস্ট, তো সবাই তাড়াতাড়ি করে এখানে আসবেন, কাল শেষ হয়ে যাবে। তো সবাইকে একবার বলে দিলাম, অনেক অনেক ভালোবাসা সবাইকে। আর আজকেই আমি এডিটিং করে আজকে আপনাদেরকে আপলোড করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমাদের আমার কোনো কিছু ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই মাফ করবেন, আর পাশে থাকবেন প্লিজ। আপনারা আমার একটু পাশে।